হ্যালো গাইজ, গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমাদের কাছে নিয়ে চলে আসলাম ছোট্ট একটা আবার vlog। তোমাদেরকে অনেক আগেই বলেছি যে আমি আমার ছোট্ট ছোট্ট শখগুলো এইভাবে পূরণ করছি। তো আগে বাসনপত্র আমার যা যা শখ ছিল সবটা কেনাটা তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে আর একটা বড় শখ ছিল, আমার মায়ের শখ ছিল স্পেশালি, এটা আমার না। তো আমার একটা শখ ছিল সেটাও নিয়ে এসেছি। এবার কি নিয়ে আসলাম, আমার এই ছোট্ট ছোট্ট শখগুলো আস্তে আস্তে পূরণ হচ্ছে শুধুমাত্র সবার ভালোবাসা, তোমাদের ভালোবাসা, আমার নিজের কষ্টের পরিশ্রমে হচ্ছে। তোমরা এরকম আমাকে ব্লেসিং দাও যেন আমি এরকম আরও জিনিসগুলো করতে পারি। তো আজকে কি কি আমার মার জন্য কিনে নিয়ে আসলাম, মাকে সারপ্রাইজ দিলাম, মা জানেও না। আমি পয়সা নিয়ে ঘর থেকে চলে গেছি। দেখো এক এক করে করে দেখাচ্ছি আমার মার জন্য কি কি নিয়ে আসলাম। এই দেখো, এই একটা নিলাম। প্রথমে সব থেকে প্রিয় আমার মায়ের দেখো ফুলের সাজি। আমি আমার মাকে বলেছিলাম যে মা, আমি চাকরি করার আগে যা যা চাকরি পাওয়ার পরে কি করবো বাড়িঘর সেটা পরে কথা, চাকরি পাওয়ার আগে আমি যা যা জিনিসপত্র করে দেবো তোমাকে, সেগুলো সবার ঘরে, চাকরি আলাদা ঘরও সেগুলো থাকে না। আমি সেরকম জিনিসপত্র তোমাকে সব এক এক করে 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 দেবো, তুমি খালি ওয়েট করো খালি। তো এই হচ্ছে কি আমার এতদিনের পরিশ্রমের ফল আমার মাকে দিতে পারলাম। এই একটা নিল ফুলের সাজিয়ে আমার মার জন্য নিয়ে আসলাম। তোমরা কমেন্টস করে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে, আর আরও আশীর্বাদ তোমাদের কাছ থেকে চাই। এই একটা। তারপর আমার মার জন্য কিনলাম। আমার ঘরে 12 মাস পুজো পার্বণ হয়, সরস্বতী পুজো, বিভিন্ন পুজো টুজো হয়। এই দুটো থালা, দুটো রেকাবি আমার মার জন্য নিয়ে আসলাম। এর থেকে বড়টা চাচ্ছিলাম, তো বড়টা আমার দিদির দোকানে থাকে না, তো এটাই হায়েস্ট, এটাই সব থেকে বড়। আর এই একটা পেয়েছি। আর তো আছে আমাদের তামার ঘরে একটা ছোট্ট পুষ্পপত্র আছে। তো বড় বড় থালাটা ভাবছিলাম নিয়ে আসলে হয়ে যাবে ওটা, কিন্তু অত বড় পুজো আমি দিই না গাইস, আমি এইরকমই পুজো দিই, এর থেকে বড় পুজো আমি দিই না। তো যা সামর্থ্য মতন এইটুকুই ছিল, আর বাদ বাকি আমার এ টু জেড সব কেনা হয়ে গেছে। দেখো ভাই, ক্যামেরাটা ওইদিকে দেখা, এদিকে দেখতে পাচ্ছ যা যা পিতলের আছে সবই আমার কেনা হয়ে গেছে। ঘটি বালতি আমাদেরকে দেখা, ঘটি বালতি যা যা আছে সবই কেনা হয়ে গেছে। এইটুকুই খালি আমাদের বাকি ছিল, এইটুকুই 16 কলা আজকে আমার পূর্ণ হয়ে গেল। আর কিনলাম আমার জন্য, দেখো এটা একটু এগুলো থেকে বেশি দাম নিয়েছে, কিন্তু তবু আমার মা দেখলে বকা দেবে। আগে একটা লোহার কিনেছি, ওটা আমার বৌদিরা আমরা সবাই ইউজ করি। তো এটা আমার পুরো নিরামিষের জন্য এটা করা। এটা ধূপ ধুনো শাক পাতা কিংবা হলুদ টলুদ গুঁড়ো করার জন্য সবার বাড়িতে থাকে। এটা একটু এগুলো থেকে দাম বেশি, তো এই জিনিসটা আমি কিনলাম। এটা হচ্ছে আমার প্রিয়, আমার পছন্দ এটা। তো এইটুকু ছিল আমার শখ। আমার পিতলের যত বাসনপত্র ছিল অলরেডি আমার মাকে সব কিনে দিয়েছি। এখন শুধু একটা বাড়ি হলেই হয়ে যাবে। আর আশা করি সবটাই হয়ে গেছে আমার ঘরে করা। আমি আমার মাকে কথা দিয়েছিলাম, সেই কথা আজকে পূর্ণ করলাম। তাই বড় ভিডিও তোমাদের সঙ্গে বানালাম যে মা, আমি চাকরি পাওয়ার আগে যা জিনিসপত্র হয় দামি দামি, চাকরি আলাদা ঘরেও থাকে না, সেই জিনিসপত্র তোমাকে সব কিনে দেবো। আগেও বলেছি ভিডিওতে, আজকে সেই জিনিসটা পূর্ণ করে দেখালাম। মোটামুটি আমার 16 কলা পূর্ণ। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই আজকে। তোমরা আশীর্বাদ করো যেন আমি পরবর্তীকালে যেন বাড়িটা ঢুকতে পারি, তাও তোমাদের সামনে বড় বড় ভিডিও আনতে পারি। তো এইটুকুই, চলো টাটা, সবাই ভালো থাকো, লাভ you.